বন্ধুরা, এই ভিডিওটা কারা কারা দেখেছেন? যারা দেখেছেন তাদের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু যারা দেখেননি তারা যদি এটা দেখে আসেন তাহলে আমার মনে হয় ভালো হবে, কারণ এই ভিডিওটির পরের অংশই হলো আজকের ভিডিওটি। গো মানে যাওয়া, আর গো এর অতীতকালের রূপ হলো ওয়েন্ট। তাহলে এই ওয়েন্ট দিয়ে চটপট বাক্য শিখে নেওয়া যাক, যেগুলি আমরা খুব সহজে বলতে পারবো। আমি গিয়েছিলাম, I went. আমি স্কুলে গিয়েছিলাম, I went to school. আমি বাজারে গিয়েছিলাম, I went to the market. এখন দেখুন, যদি বলি আমি গতকাল বাজারে গিয়েছিলাম, তাহলে ইংরাজি কি হবে? I went to the market yesterday. Yesterday মানে হলো গতকাল। তাহলে আগের ভিডিওতে যাব দিয়ে বাক্য ছিল, আমি বাজারে যাব, তার ইংরেজি হলো I shall go to the market. তাহলে এখন আমি যদি বলি আমি আগামীকাল বাজারে যাব, তাহলে হবে I shall go to the market tomorrow. এই টুমরো মানে হলো আগামীকাল। এখন আবার অতীতকালে ফিরে আসি। আমি তোমার বাড়িতে গিয়েছিলাম, I went to your house. আমি দোকানে গিয়েছিলাম, I went to the shop. আমি সেখানে গিয়েছিলাম, I went there. আমি বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, I went to friend's house. আমি গ্রামে গিয়েছিলাম, I went to village. আমি কলেজে গিয়েছিলাম, I went to college. আমি কলকাতা গিয়েছিলাম, I went to Kolkata. আচ্ছা, ওয়েন্ট দিয়ে অনেকগুলি বাক্য আমরা শিখলাম। বন্ধুরা, আপনাদের কি বাক্যগুলো কঠিন লাগছে না সহজ লাগছে? সহজ মনে হলে তো ঠিক আছে, কিন্তু কঠিন লাগলে বারবার দেখুন, বারবার শুনুন বা বারবার বলুন, মনে মনেও বারবার বলে অভ্যাস করুন, আর তাহলেই দেখবেন ইংরাজিতে কথা বলা আপনার কাছে সহজ হয়ে উঠছে। পরের বাক্য দেখুন, আমি যাই, এটার ইংরাজি হয় I go. তাহলে তুমি যাও কি হবে? You go. তুমি স্কুলে যাও, You go to school. তুমি বাজারে যাও, You go to the market. তুমি দোকানে যাও, You go to the shop. তুমি সেখানে যাও, You go there. এইভাবে তুমি গ্রামে যাও, You go to village. তুমি কলেজে যাও, You go to college. তুমি কলকাতা যাও, You go to Kolkata. তুমি বন্ধুর বাড়িতে যাও, You go to friend's house. এইরকমভাবে যদি কন্টিনিউয়াস ফর্মে বলি, তুমি যাচ্ছ, You are going. বন্ধুরা, আমি যাচ্ছি, I am going, এবং তুমি যাচ্ছ, You are going হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে এই কটা বাক্য থাক, পরের বাক্য নিয়ে আলোচনা পরের ভিডিওতে করা যাবে। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করুন এবং চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখুন। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।